খুব সকাল থেকেই বাসায় আজকে রান্নাবান্নার আয়োজন চলছে। এখন ভাবতে পারেন কিসের এত আয়োজন যেটা কিনা সকাল থেকেই শুরু হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি সোনিয়া আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে আমার আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো যেমনটি আমি বলছিলাম যে সকাল সকাল অনেক রান্নাবান্না চলছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কিসের এত রান্নাবান্না, কিসের এত আয়োজন, সেটা ভিডিওর শেষে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো এখানে চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছের মালাইকারি রান্না করা হবে। আর এখানে রুই মাছ রেগুলার কাট করে আনা হয়েছে, এটা খুব সুন্দরভাবে ফ্রাই করা হবে। আর এইদিকে রোস্ট রান্নার জন্য চিকেনটাও আনা হয়েছে, একদম কেটেই আনা হয়েছে, জাস্ট একটু পরিষ্কার করে নিলেই হবে। তো রাতের বেলায় সব কিছু গুছিয়ে রেখেছিলাম যেন সকালে রান্না করতে একটু মানে হ্যাসেল পোহাতে না হয়, এর জন্য এখানে সব কিছু কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে। সকালবেলা জাস্ট একটা একটা করে আম্মু রান্না করে নেবে। আজকের এই আয়োজনের রান্নাটাও আমার মা করবে, কারণ আমার আম্মু রান্নাবান্না ভালো করতে পারে। তো এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন, তারপর সব কিছু মশলা যা কিছু করা হবে সব কিছু এখানে রেডি করে রাখা হয়েছে। আজকের এই আয়োজনে রান্না হবে রুই মাছের ফ্রাই, চিংড়ি মাছের মালাইকারি, গরুর মাংস রান্না হবে নতুন আলু দিয়ে, সাথে থাকবে চিকেন টিকিয়া, চিকেন রোস্ট আর ভাত ডাল তরকারি, এগুলো তো আসলে আছেই। তো আমি রাতের বেলা চিকেনগুলো একটু ভেজে রেখেছিলাম যেন সকাল সকাল রান্নাটা খুব দ্রুত করা যায়। আর এই তো সকালবেলা আমার মা কিন্তু রান্না স্টার্ট করে দিয়েছে। এখানে চিংড়ি মাছটা আম্মু রান্না করে নিয়েছে। ডিটেলসে আজকে কোনো কিছুই রান্না দেখাবো না, কারণ ভিডিওটা খুব লং হয়ে যাবে। এখানে চিংড়ি মাছটা রান্নার পরে আম্মু একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে একটু ভালো একটা ফ্লেভারের জন্য, আর একটা হটপট বাটিতে রেখে দিয়েছে যেন এটা একটু গরম থাকে। আর এইদিকে রোস্টের জন্য মশলা কষানো হচ্ছে। তো এখন আপনাদেরকে বলে দেই যে আসলে আজকের আয়োজনটা মূলত কিসের। আজকে হচ্ছে আমার বোনের ছেলের, মানে আমার ভাগ্নেকে মেয়ে পক্ষরা দেখতে আসবে। আমরা গ্রামের বাড়িতে যখন গিয়েছিলাম সেখানে আমরা আমার ভাগ্নের জন্য একটা মেয়ে দেখে এসেছিলাম। মাশাআল্লাহ আমাদের খুব পছন্দ হয়েছে। আর ওনাদেরকে ইনভাইট করে এসেছিলাম যেন ওনারা মানে আমাদের বাসায় এসে দেখে যায়। তো আজকে সেই দিন ওনারা আসবে, খুব দূর থেকে আসবে। তাই আম্মু একটু সকাল করে রান্নাটা শেষ করে নিয়েছে, কারণ মেহমান আসলে ওনাদের সামনে তো আসলে এভাবে রান্না করাটা ভালো দেখা যায় না, ওনাদের সাথে তো একটু সময় দিতে হবে, গল্প গুজব করতে হবে। এজন্য আম্মু সকাল করে রান্নাটা শেষ করে নিয়েছে, কারণ আমার আপু এতজনের আয়োজন আসলে করতে পারবে না, এজন্য আম্মুকে দায়িত্বটা দিয়েছে। আর আম্মু খুব মন থেকে খুব সুন্দর করে গুছিয়ে সব কিছু রান্না করে নিয়েছে। আর সেদিনের রান্নাবান্নাগুলো আলহামদুলিল্লাহ ভালো ছিল, খুব ভালো লেগেছে, সবাই খুব প্রশংসা করেছিল। তো এইদিকে চিংড়ি মাছ রান্না শেষ, চিকেন রোস্ট রান্না শেষ, এক পাতিল পোলাও রান্না হয়ে গিয়েছে। আরেক পাতিল পোলাও এখানে আম্মু সুন্দর মতো রান্না করে নিচ্ছে। রান্না প্রায় হয়ে গিয়েছে, ঘি দিয়ে তারপরে আম্মু খুব সুন্দরভাবে এটা একটু দমে রেখে নামিয়ে ফেলবে। এদিকে গরুর মাংসটাও রান্না হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে একটু নতুন আলু দিয়ে রান্না করেছে, যেহেতু নতুন আলুর সিজন, একটু মাংসতে দিলে খেতে কিন্তু ভালো লাগে।
এই তো মাংসটাও প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে, চুলার আঁচ আম্মু বন্ধ করে দিয়েছে। আর এবার যেটা করছে আম্মু সেটা হচ্ছে মাছটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। এটা খাওয়ার কিছু আগ মুহূর্তে আমি ভেজে নিব। রান্নাবান্না আম্মু কমপ্লিট করেছে, টিকিয়া আর মাছটা আমি ফ্রাই করে নিব, তাহলে আসলে আমাদের আজকের মানে রান্নার যা আয়োজন সেটা শেষ। তো আম্মু খুব সুন্দরভাবে বাবুর্চিদের স্টাইলে মাছটা মাখিয়ে নিচ্ছে। এখানে ডিম, কর্নফ্লাওয়ার, ব্রেডক্রাম আরও অনেক কিছু মশলা দেখলাম আম্মু এখানে অ্যাড করেছে। এই মাছ ফ্রাইটা কিন্তু খুব ভালো লাগে, এর আগেও একবার করেছিলাম, খেতে বেশ ভালো লেগেছিল। তো খুব সুন্দরভাবে সমস্ত মশলা দিয়ে মা এটা মাখিয়ে রাখছে, আর আমি বসে বসে দেখছিলাম যে আম্মু এখানে কি কি ইউজ করছে। এতে এখানে ডিব্বা ভর্তি করে রাখা হয়েছে ব্রেডক্রাম, আর এখানে আছে কর্নফ্লাওয়ার, সব কিছুই দিয়েছে। এবার খুব সুন্দরভাবে আম্মু হাতে মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিই। মাছটা ভালো মতো ম্যারিনেট করে রাখা হয়েছে। এবার আম্মু যেটা করছে সেটা হচ্ছে চিকেন টিকিয়ার সব কিছু দিয়ে দিচ্ছে। এখানে কাঁচামরিচ কুচি করে দিচ্ছে, আর বাকি যা কিছু মশলা প্রয়োজন সব কিছু দিয়ে চিকেন টিকিয়াটাও আম্মু তৈরি করে নিচ্ছে। আজকের এই আয়োজনে প্রায় 30-32 জনের মতো হবে মানুষের আসলে অ্যারেঞ্জ করা হয়েছে। আর মেয়েদের বাড়ি থেকে আসলে 10-11 জনের মতো আসবে। আর আশা করছি আজকে বিয়ের দিন তারিখ ফিক্সড হয়ে যাবে, আপনারা সবাই দোয়া করবেন। সমস্ত রান্নাবান্না শেষের পরে এবার আমি ডুবো তেলে সুন্দর মতো মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি, সাথে চিকেন টিকিয়াগুলো ভেজে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। সব কিছুই রান্নাবান্না শেষ, এখন এই ভাজাভাজির কাজগুলো শেষ হলে আমাদের রান্না কিন্তু কমপ্লিট। তো এই তো দেখতেই পারছেন সব কিছু ভেজে সুন্দর মতো একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর মেহমানও চলে এসেছে, এজন্য তাদের খাবারগুলো রেডি করছি। একটা প্লেটের মধ্যে সমস্ত খাবারগুলো সুন্দর মতো সার্ভ করা হয়েছে। তো আপুর বাসায় এসেছি, কারণ মূলত মেহমান তো আপুর বাসাতেই এসেছে। আমরা বাসা থেকে রান্নাবান্না করে নিয়ে সোজা এখানে চলে এসেছি। আর এখানে আপু কিছু মুরগি পালে, দেখেন কত সুন্দর, এটার নাম হচ্ছে তিতি মুরগি। এটা দেখতে একদম ময়ূরের মতো। আর সব মেহমান উপরে দোতলায় আসলে চেয়ার টেবিল বেছানো হয়েছে, সেখানে খাওয়া দাওয়া করছে। আর আমি নিচে একা একা বসে আছি। মেহমানরা খাওয়া দাওয়া করছে, সেখানে আর আমি যাইনি, কেমন যেন একটু লজ্জা লাগছিল, তাই আমি সেখানে যাইনি, নিচেই ছিলাম। এদিকে আমার ভাই খাওয়া দাওয়ার পরে সবার জন্য মিষ্টি নিয়ে যাচ্ছে, একটা প্লেটে মিষ্টি তুলে দিলাম, আর এটা নিয়েও ও উপরে চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।